হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের জার্নিটা হচ্ছে সুনামগঞ্জের। তো আমরা ঢাকা থেকে সুনামগঞ্জ কিভাবে গেলাম পুরোটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো সবার আগে সায়দাবাদে এসে আমরা আল মোবারাকা পরিবহন থেকে ছয়শো টাকা করে পার পার্সন টিকিট কেটে নিই, চারটা টিকিট। তারপর আমরা বাসে উঠে পড়ি। রাত আটটা সাড়ে আটটার বাসে আমরা উঠে পড়ি। তারপরে আমার এখানে বন্ধুরা সবাই হাই হ্যালো দিচ্ছে, দেখতেই পারছেন। এর আধা ঘন্টা পরে বাসটা ছেড়ে দেয়। এরপরে বাসটা ছাড়ার পরে অনেকক্ষণ চলার পরে যাত্রাবাড়ি যাওয়ার পরে কিছুক্ষণ পর দেখি আবার জ্যাম ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। এরকম করতে করতে পুরো গাউসিয়া পর্যন্ত প্রচুর জ্যাম ছিল। দেন গাউসিয়া পার হওয়ার পরে আমাদের রোডটা ক্লিয়ার ছিল এবং গাড়িটা ভালোভাবে চলতেছিল। তো নাইট জার্নিতে বুঝতেই পারতেছেন রোড ক্লিয়ার থাকে, বাট গাউসিয়ার এখানে গেলে অনেক জ্যাম পড়ে। এটা অস্বাভাবিক কিছু না, এটা সবসময় পড়ে, এটা স্বাভাবিক বিষয়। আর সিলেট রোডের বিষয় কম বেশি ধারণা সবারই থাকে, ওয়ান বাই ওয়ান রোড বুঝতেই পারতেছেন কেমন জ্যাম থাকতে পারে বা কেমন গাড়ি চলতে পারে, এটা সবারই ধারণা আছে মোটামুটি আশা করি। সুনামগঞ্জ যাওয়ার পথে আমাদের ছোট্ট একটা বিরতি দেওয়া হয় বিশ মিনিটের। চার ঘন্টা পরে সেই বিরতিটা পেলাম আমরা। দেন আমরা ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর আবার বাসে উঠে পড়ি। দেন আমাদের বাসটা আবার ছেড়ে দেয়। তো আমরা এখন সবাই কিছুক্ষণের জন্য ঘুমাবো, দেন আমাদের সকাল হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। তো আমরা সকালে ঘুম থেকে উঠে পড়লাম, দেন সুন্দর একটা সানসেট দেখতে পাচ্ছি এখানে। আমরা সকাল হয়ে গেল, আর ঘুমানোর পরে কখন যে সকাল হয়ে গেল টেরই পাইনি। ছয় সাত ঘন্টা কিভাবে ঘুমিয়ে পড়লাম। বাস ভালোই চলছে, তাই জন্য হয়তো আমরা টের পাইনি, বাট আমরা আমাদের গন্তব্যের প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের মতো আপনারা চাইলেও আল মোবারকা গাড়িটি ব্যবহার করতে পারেন সুনামগঞ্জ বা সিলেট যাওয়ার পথে। আশা করি আপনাদের খারাপ লাগবে না, খুব বেটার সার্ভিস দিয়ে থাকে তারা। বাস আমাদের নামিয়ে দেয় সুনামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে একটু দূরে। এটা হচ্ছে সুনামগঞ্জ আর কি ব্রিজ, এখান থেকে আমাদের যেতে হবে সুনামগঞ্জ বাস স্ট্যান্ড। তো যাওয়ার পথে আমরা নাস্তা করে নিব, আমাদের খিদা পেয়েছে তাই আমরা নাস্তা করে নিচ্ছি। তাই নাস্তা করে আমরা অটো নিব, অটো নিয়ে আমরা এখান থেকে চলে যাব Sunamganj bus stand. Bus stand থেকে আমাদের নিয়ে যাবে হচ্ছে আরেকটা অটো করে ফেরিঘাট। ফেরিঘাটে এখান থেকে আসার পর আমাদের ওই পার যেতে হবে, ওই পার গিয়ে আমাদের আর কি আসল স্থানে যেতে হবে। দেন আমরা এখান থেকে ফেরিটা পারাপার হয়ে নেই। দেন আমরা এই পাশে চলে আসার পর আমাদের জন্য বাইক রেডি করা থাকে অলরেডি, আমরা আগে থেকে বাইক বুক দিয়ে রাখি, দেন আমাদের এখান থেকে নিয়ে যায়। এর থেকে বড় কথা হচ্ছে আমরা এখানে কোনো ট্যুরে আসিনি, আমরা এসেছিলাম আমাদের মামা বাড়ি। তো আমাদের মামা বাড়ির এখানে কিন্তু কম ঘোরার জায়গা নেই, দেন আমরা এখানে চলে আসি ঘুরে দেখার জন্য আমাদের বন্ধুরা মিলে। তো এখান দিয়ে রাস্তায় যাওয়ার পথে দেখি একটা পিচ্ছি চারটা মেয়ে নিয়ে ঘুরতেছে। তো আমি ওর ডাক দিই, ডাক দেওয়ার পরে দেখেন ও কি করে, দৌড়ে পালাইতে চাইতেছিল। দেন আমরা আবার নেক্সট ডেতে ঘুরতে বেরিয়ে যাই, কারণ আমরা এখানে থাকবো সর্বোচ্চ দুই দিন। তো এই জন্য আমরা নেক্সট ডেতে সকাল সকাল বেরিয়ে যাই। আমাদের সাথে ছিল দুইটা বাইক, তো বাইক দিয়ে আমরা চারজন মিলে ঘুরতে বেরিয়ে গেলাম। তো আমরা মূলত এখান থেকে যাব আলুটিলা। এখানে আলুটিলাটা নাকি খুব সুন্দর, তাই আমরা ওইখানে সর্বপ্রথম যাব, গিয়ে ঘুরে দেখবো। এখানে দেখতেই পারতেছেন রোডটা কিন্তু বিশাল সুন্দর, আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে এই জায়গাগুলো। আসলে সুনামগঞ্জ এসে একবার দেখে যাবেন। এখানে কাছাকাছি আবার টাঙ্গুয়ার হাওর আছে।
দেন আমরা এখানে আবার আসতে যে সবাই পাহাড়ে ওঠা শুরু করে দিই আমরা, কারণ পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। দেন আমরা পাহাড়ে উঠবো। সবাই দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতর দিয়ে চলে আসলাম। দেন এই যে ফাইনালি পাহাড়ে উঠে গেলাম, চারপাশে দেখতে পাচ্ছেন এটা ছোট পাহাড়। দেন উপরে আমরা আর কি বড় পাহাড়ে যাব আরো। এখানে আমাদের আরো একটু হাঁটতে হবে, একটু কষ্ট হইতেছিল। দেন আমরা ফাইনালি পাহাড়ে উঠে গেলাম। এটা হচ্ছে আলু টিলার সাথে আর কি, এটার পুরা পাহাড়টা আর কি আনারস বাগান দিয়ে ভরা। এইখান থেকে পুরো পাহাড়টা দেখা যায়। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। একটা সাবস্ক্রাইব, একটা লাইক।